রবীন্দ্র আলোচনা বা রবীন্দ্র প্রীতি বা রবীন্দ্রনাথ নিয়ে কোনো ধরনের তথ্যমূলক ভিডিও তৈরি করা এটা আমার স্টাইল না বা আমার পছন্দের বিষয় নয়। তাহলে অনেকেই প্রশ্ন করতে পারেন যে যেই লোক কোনোদিন সাহিত্য নিয়ে কথা বলেনি বা কোনো কবিকে নিয়ে বা কোনো লেখককে নিয়ে কথা বলেনি, তাহলে আজকে হঠাৎ রবীন্দ্রনাথ নিয়ে কেন? এই কেনর উত্তরটা জানার জন্য আমাদেরকে কয়েকদিন আগে যেতে হবে। সেদিন ছিল রবীন্দ্র জয়ন্তী, রবীন্দ্রনাথ ঠাকুরের হ্যাপি বার্থডে, ওনার জন্মদিন। এবং আমাকে একটি নাস্তিক পেজ থেকে আমন্ত্রণ জানানো হয়, একটি লিঙ্ক দেয়া হয়। আমিও সেই লিঙ্কে তাদের লাইভে যুক্ত হই এবং যুক্ত হওয়ার পর জানতে পারি যে আজকে অর্থাৎ সেদিন রবীন্দ্রনাথের জন্মজয়ন্তী এবং তার বার্থডে সেলিব্রেট করা হবে এবং তাকে নিয়ে আলোচনা করা হবে। Very good. তো আমি রবীন্দ্রনাথ নিয়ে প্রথমে বললাম যে ওনার অসংখ্য অবদান রয়েছে বাংলা সাহিত্যে, সেটা অস্বীকার করার মতো নয়, কিন্তু তার জীবনের বেশ কিছু অন্ধকার দিকও রয়েছে। তার মধ্যে একটা যে তার পারিবারিক যে ব্যবসা ছিল, সে ব্যবসার অন্যতম একটি ব্যবসা ছিল পতিতা ব্যবসা বা পতিতালয় থেকে প্রাপ্ত অর্থ তারা পেত এবং খোদ কলকাতার মধ্যেই তাদের তেতাল্লিশটি বেশ্যাপল্লী ছিল। এটি বলার সাথে সাথে তারা প্রত্যেকেই চুপ হয়ে যায় এবং পরবর্তীতে একজন সিলেটি নাস্তিক তিনি বলেন যে যিনি রবীন্দ্রনাথকেই গ্রহণ করবে না তিনি হচ্ছেন সাম্প্রদায়িক। আবার ফতোয়া জারি হয় রবীন্দ্রনাথের বিরুদ্ধে বা তাকে সম্মান না দিলে বা তাকে যদি কেউ সম্মান না দেয় এমন কোনো ব্যক্তি যদি যুক্ত হয় তাকে অবশ্যই বের করে দিতে হবে। আচ্ছা, ভালো কথা। তো তাদের এই সমস্ত ইসলামিক ফতোয়া না নাস্তিকীয় ফতোয়া শুনে আমি আর যুক্ত হইনি। তো কয়েকদিন আগে, দু একদিন আগে হবে, এই ভদ্রলোক অর্থাৎ ওই পেজের যে ভদ্রলোক, তার নাম হচ্ছে কামার তাজ আর পেজটির নাম হচ্ছে the dialogue. তিনি পেজের পক্ষ থেকে কলে আমার সাথে আসেন এবং তার সাথে প্রায় এক ঘন্টা তুমুল তর্ক বিতর্ক হয় এবং তর্ক বিতর্কের এক পর্যায়ে তিনি বললেন যে যে আমি যে কথাগুলো বলে এসেছি আমি যদি সেগুলো প্রমাণ করতে পারি তাহলে তিনি লাইভে এসে কান ধরে উঠবস করবেন। আচ্ছা, বেশ ভালো কথা। তিনি সোলারিন আলেকজান্ডারকে চ্যালেঞ্জ করেছেন এবং তিনি এটাও বলেছেন তার প্রতিটা কথাই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান। তিনি বলেছেন যে সোলারিন Alexander দু পাতা পড়াশোনা করে কথা বলেন। এটি একটি গ্রুপ কল ছিল এবং গ্রুপে আরও অনেকেই ছিলেন এবং সবার সামনেই আমি বললাম যে আমি অবশ্যই রবীন্দ্রনাথ এবং তার পরিবারের যে অন্ধকার দিকগুলো রয়েছে সেটা সকলের সামনে নিয়ে আসব। কারণ সমালোচনা যদি নবী মুহাম্মদের হতে পারে, সমালোচনা যদি শ্রীকৃষ্ণের হতে পারে, সমালোচনা যদি শিবের হতে পারে, সমালোচনা যদি ঈশ্বর আল্লাহ গডের হতে পারে, তাহলে রবীন্দ্রনাথের সমালোচনা কেন করা যাবে না? তসলিমা নাসরিনের সমালোচনা কেন করা যাবে না? যদি আপনারা রবীন্দ্রনাথের সমালোচনা নিতে না পারেন তাহলে আপনারা কোন যুক্তিতে, কোন নৈতিক অধিকারের বলে মুহাম্মদের সমালোচনা করছেন? কোন অধিকারে, কোন শক্তিতে আপনারা কৃষ্ণের সমালোচনা করছেন? কোন ক্ষমতার বলে আপনারা ঈশ্বর বা আল্লাহর সমালোচনা করছেন? কারণ ঈশ্বর বা আল্লাহর ফলোয়ার বা ভক্ত বা অনুসারীর সংখ্যা কোটি কোটি, মিলিয়ন মিলিয়ন। আর সেক্ষেত্রে রবীন্দ্রনাথের ফলোয়ার সংখ্যা বাংলাদেশে বলতে গেলে একদমই শূন্যের কোঠায়। বাংলাদেশে কিছু এলিট শ্রেণী এবং শিল্প সংস্কৃতির সাথে যুক্ত কিছু লোক ছাড়া বাংলাদেশে বর্তমানে তার তেমন কোনো ফলোয়ার নেই। কলকাতায় কিছু হয়তো ফলোয়ার আছে, কলকাতায় মোটামুটি ফলোয়ার আছে, তাকে সম্মান করে, কিন্তু কলকাতার বাইরে এই ব্যক্তিটির দুর্দান্ত কোনো পারফরমেন্স তেমন পাবেন না বা তার তেমন কোনো ফলোয়ার নেই কলকাতার বাইরে। অন্যান্য যেই প্রদেশ রয়েছে সেখানে, পুরো বিশ্বে তো ভিন্ন কথা। এখন কথা হচ্ছে আপনারা আপনাদের সম্মানের বা শ্রদ্ধার যেই জায়গাটুকু রয়েছে সেখান থেকে আপনি রবীন্দ্রনাথকে ভালোবাসতে পারেন, ওনাকে সম্মান করতে পারেন, কিন্তু উনি দেবতা নন, উনি গড নন, উনি নাবি নন, উনি কিছুই নন। আপনার মতো আমার মতো একজন মানুষ, এবং এই মানুষ তার জীবনে ভুল করেছে, ভয়ঙ্কর ভয়ঙ্কর নোংরা কাজ করেছে, তার মানসিকতা বেশ নোংরা ছিল এবং সেগুলো সব কিছুই দালিলিকভাবে লিপিবদ্ধ আছে। সুতরাং এইগুলো বলা বা এই সমস্ত বিষয় নিয়ে দালিলিক আলোচনা করাটা অবশ্যই আমার অধিকার, আমার কেন, প্রত্যেকের অধিকার, যদি সেই কথাগুলো দালিলিক হয়, তথ্য প্রমাণ ভিত্তিক হয়। তো সুতরাং আজকে সেই লাইভ এবং কলের সূত্র ধরে রবীন্দ্রনাথ নিয়ে বেশ কিছু তথ্য আপনাদের সামনে নিয়ে আসছি।
পড়ার পর বুঝতে পারলাম যে এক বা দুই পর্বে রবীন্দ্রর সমালোচনা করা যাবে না, বা the dark side of Rabindranath Tagore and his family বা তার এবং তার পরিবারের যে অন্ধকার দিকগুলো রয়েছে সেগুলো এক পর্বে হবে না, এটা আমি সিরিজ আকারে দিব। আশা করছি পাঁচ, ছয় বা সর্বোচ্চ দশ পর্ব হতে পারে। মোটামুটি আমি সিরিজ আকারে নিয়মিতভাবে আপনাদেরকে এই সমস্ত তথ্যগুলো দিয়ে যাব। আমি আবারও বলছি, প্রতিটি তথ্যই রেফারেন্স ভিত্তিক হবে এবং সেগুলো আপনাদের সকলের সামনে তুলে ধরা হবে। এবং আজকে আপনাদেরকে আমি যে বইটি থেকে রেফারেন্স দিব, আপনারা যদি কেউ বইটি সংগ্রহ করতে চান, আমার ডিসক্রিপশনে দেওয়া টেলিগ্রাম লিঙ্কে বা আমার টেলিগ্রাম আইডিতে যুক্ত হয়ে আমাকে যদি নক করেন, আমাকে যদি জানান যে আপনার বইটি লাগবে, আমি অবশ্যই আপনাদেরকে বিনামূল্যে বইটি দিয়ে দিব। তাহলে কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটি শুরু। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এ এক অন্য ইতিহাস, আল্লামা গোলাম আহমেদ মোর্তজা, খ্যাতনামা গবেষক এবং বর্তমানকালের অন্যতম সংস্কারবাদী ঐতিহাসিক। মুন্সী মোহাম্মদ মেহেরুল্লাহ রিসার্চ একাডেমি, মাতুয়াইল, যাত্রাবাড়ি, ঢাকা এক হাজার দুইশত চার। রবীন্দ্রনাথের পূর্বপুরুষেরা ছিলেন খুবই সাধারণ অখ্যাত মানুষ। তাদের নামগুলো ছিল অত্যন্ত মামুলি এবং আড়ম্বরবিহীন, যেমন কামদেব, জয়দেব, রতিদেব ও সুখদেব। কামদেব ও জয়দেব হিন্দু ধর্ম ত্যাগ করে মুসলমান হয়ে গিয়ে তাদের নাম হয়েছিল যথাক্রমে কামাল উদ্দিন ও জামাল উদ্দিন। সেজন্য রবীন্দ্রনাথের বংশকে একটা কলঙ্ক বহন করতে হয় যে ব্রাহ্মণ হলেও পীর অলি থেকে তারা পীরালি ব্রাহ্মণ। সেই যন্ত্রণা দ্বারকানাথ, দেবেন্দ্রনাথ ও রবীন্দ্রনাথ কম বেশি ভোগ করতে হয়েছে সকলকে। জমিদারদের অত্যাচার, অনাচার ও স্বেচ্ছাচারিতার কথা লেখা হয়েছে পূর্বেই। আধুনিক অনেক গবেষকদের মতে ঠাকুরবাড়ির জমিদারেরাও তার ব্যতিক্রম নন। জমিদারদের বড় দেবতা হল অর্থ ও স্বার্থ। অর্থ আর স্বার্থ লাভ করতে ঠাকুর পরিবারের জমিদার হিসেবে দুর্নামের কালো দিক আড়াল করে রাখলেও প্রকৃত ইতিহাসের পাতা থেকে তা মোছা যাবে না। ঠাকুর পরিবারের এই মহর্ষি জমিদারদের প্রতি কটাক্ষ করে হরিনাথ লিখেছেন, ধর্মমন্দিরে ধর্মালোচনা আর বাহিরে আসিয়া মনুষ্য শরীরে পাদুকা প্রহার, এ কথার গোপন করিতে পারি না। অশোক চট্টোপাধ্যায়, প্রাক ব্রিটিশ ভারতীয় সমাজ, পৃষ্ঠা একশো সাতাশ, উনিশশো আটাশ। প্রজা অত্যাচারের ক্ষেত্রে এই ক্ষেত্রে এই মহর্ষিরা যে কত নির্মম তা বোধহয় সেই সময় একমাত্র হরিনাথের পক্ষেই এমন করে বর্ণনা করা সম্ভব ছিল, আর কারো পক্ষে নয়।
একই রেফারেন্স অর্থাৎ অশোক চট্টোপাধ্যায়, প্রাক ব্রিটিশ ভারতীয় সমাজ, পৃষ্ঠা একশো সাতাশ। হরিনাথ হচ্ছেন ভুক্তভোগী, অত্যাচারিত, নির্ভীক সাংবাদিক। তিনি তখনকার গ্রাম বার্তা প্রকাশিকা পত্রিকায় এসব প্রকাশ করেছিলেন সদর্পে। হরিনাথ লিখেছিলেন, ইত্যাদি নানা প্রকার অত্যাচার দেখিয়া বোধ হইল পুষ্করিণী প্রভৃতি জলাশয়স্থ মৎস্যের যেমন মা বাপ নাই, পশু পক্ষী ও মানুষ যেই জন্তু যেই প্রকারে পারে মৎস্য ধরিয়া ভক্ষণ করে, তদ্রূপ প্রজার সত্য হরণ করিতে সাধারণ মানুষ্য দূরে থাকুক, যাহারা যোগী ঋষি ও মহাবৈষ্ণব বলিয়া সংবাদপত্র ও সভা সমিতিতে প্রসিদ্ধ, তাহারাও খুদখামোদর। কাঙ্গাল হরিনাথের অপ্রকাশিত ডায়েরি, চতুষ্কোণ, আষাঢ় তেরোশো একাত্তর। জমিদারদের, বিশেষত ঠাকুরবাড়ির নেতাদের মারাত্মক ও প্রচণ্ড প্রভাবের প্রমাণে বলা যায়, যতীন্দ্রনাথের স্ত্রী অর্থাৎ রবীন্দ্রনাথের বৌদির মৃত্যুর কথা সর্বজন বিদিত। কারো ধারণা বিষ খাইয়ে হত্যা, কারো ধারণা স্বেচ্ছায় আত্মহত্যা। আত্মহত্যায় যদি ধরে নেওয়া হয় তাহলে আশ্চর্যজনক দুটি জিনিস সামনে আসে। তা হলো, ইংরেজ আমলেও ওই মৃতদেহ নিয়ে যাওয়ার ক্ষমতা পুলিশের হয়নি। মহর্ষির আদেশে প্রশাসনকে তার প্রাসাদেই আসতে হয়েছিল এবং রিপোর্টে বলতে হয়েছিল যে স্বাভাবিক মৃত্যু। আঠারোশো চুরাশি খ্রিস্টাব্দের উনিশে এপ্রিল হল কাদম্বরীর আত্মহত্যার তারিখ। ওই সময় দেশে যত পত্রপত্রিকা ছিল, মহর্ষি নির্দেশ পাঠিয়ে দিলেন যে এই সংবাদ কোনো রকমে ছাপা যাবে না। তার কাদম্বরীর মৃত্যুর পর দেহটি মর্গে না পাঠিয়ে বাড়িতে করোনার ডাকা হয় মহর্ষির নির্দেশে। সে সঙ্গে দেহ কাটাকাটি করে শ্মশানে নিয়ে যাওয়া হয়। আত্মহত্যার সংবাদটি যাতে সংবাদপত্রে ছাপা না হয় তার ব্যবস্থাও করেছিলেন মহর্ষি দেবেন্দ্রনাথ। অমিতাভ চৌধুরী, ইসলাম ও রবীন্দ্রনাথ, পৃষ্ঠা তিয়াত্তর, চোদ্দশো সাল। প্রথম পর্বের আজকে এখানেই ইতি। আমরা আজকে দেখতে পেলাম রবীন্দ্রনাথ এবং তার পরিবার কতটা ভয়ঙ্কর ছিল এবং জমিদার হিসেবে তারা কতটা নির্দয় ছিল। কিছুটা আঁচ পেয়েছেন। বাকি পর্বগুলোতে আপনাদের সামনে একদম পরিষ্কারভাবে খোলসা করা হবে আসলে রবীন্দ্রনাথের পেছনের দিকটা, পর্দার আড়ালের দিকটা কেমন ছিল এবং রবীন্দ্রনাথের পরিবার কেমন ছিল। এবং যে কথাগুলো আমি বলছি ইসলামের বিরুদ্ধে যখন বলি, হিন্দু ধর্মের বিরুদ্ধে যখন বলি, তখন যেমন রেফারেন্স থাকে, দলিল প্রমাণ থাকে, ঠিক একইভাবে আজকে যখন আমি কথাগুলো বললাম একইভাবে দলিল সহকারে বই থেকে আপনাদের সকলের সামনে তুলে নিয়ে আসব। এবং সবচেয়ে মজার এবং করুণ টপিকটি হবে যেদিন রবীন্দ্রনাথ এবং তার আপন ভাবি বা বৌদি কাদম্বরী দেবীর প্রেম কাহিনী এবং তার আত্মহত্যা বা তাকে হত্যা করার যে বিষয়টি নিয়ে আলোচনা করব, সেদিন আপনারা জানবেন এই তথাকথিত কবিগুরুর ব্যক্তিজীবন কতটা নোংরা ছিল এবং তার প্রেমের ফাঁদে পড়ে তারই আপন বৌদি কিভাবে আত্মহনন করে। ধন্যবাদ সকলকে।